হ্যাঁ, গাড়ি চোর লাগতো না, ঠ্যাংটা চালাও, ঠ্যাঙ্গের রেলগাড়ি চালাও। হ্যাঁ, তুই আমার কিপটা কর। হ্যাঁ, তুই কিপটা, তোর বাপ কিপটা, তোর হয়তো গোষ্ঠী কিপটা। একটা হেড কুমারী ভাই, একটা হেড কুমারী।
মারুন না দে, মারুন না দে, মারুন না দে।
হ্যাঁ, গাড়িতে যাইতে গাড়িতে যাই লাগতো না, যেটিয়া গাড়ি ভাড়া দে এটিয়া দা তিন বাপু তুমি মিলে একটা সুমা গাড়ি কিনে খাইলাম। আজ আই গাড়ি উঠিয়া আ তোরা আমারে ধ্বংস হবার লাগে লাগছ। তোর জ্বালা রাস্তাটা বাইরে কোনো শান্তি নাই। যেন্দা যাই দোকান দেখলি খালি কস কিনা দাও কিনা দাও কিনা দাও। কিয়া তোরা কি তুই কম খায়ার পাস না? তোর যে আমি কেলিগা ডাউনলোড দিছিলাম, এটাই আমার ভুল হইছে। এই যে একটা বইরা ছাড়া দুদিন পরে হাং হরার লাগবো, ও আমার পিছে পিছে ঘুরে। এর দোকান খাওয়া কমছে না, খালি তো জুস কিনা দেও জুস কিনা দেও। কিয়া জুস কামাই রে খায়ার পাও না, খালি তো জুস খায়ার পাও। আর এই যে একটা ছুড়ু ছুড়ু হেলা লান্দে আজা, খালি ক জুস কিনে দেও জুস কিনে দেও। জুস তোর ভাই কিনে দিব।
খালি মানছে সামনে মুখটা তো কইবার ভাই, জুস তো আর একটা কিনা দিন না। এখন যে গরম পড়ছে, আর যখন একটা জুস কিনা দিন।
এ জুস খাইবো জুস খাইবো, জুস খাইবার মুখ হইছে রে তোর। হ্যাঁ, জুস বাদ গিয়া খাই, জুস খাইবো। জুস তোর ভাই খাইছে নাকি কোনোদিন? তোর দাদা খাইছে না জুস? এই একটা হাসা কথা কথা দি, জুস কি দূর লাগে? হ্যাঁ, তিতা না মিডা না ফাঞ্চা না দঞ্চা কোন লাগে রে?
জুস জুস তো ভের আসাত লাগে, আর খাইলে না কলজাটা ঠান্ডা হয়ে দা। সামনে দোকান আছে একটা কিনে দিবা।
জুস কিনে দিব আ খালি দেখি আজকা।
আব্বা আমার ঠ্যাং বলতা আর যা হইতাম মা আমার কান ধরে লই যায়।
ইয়াল্লা, তুই এখন পর্যন্ত জুতা খুলছ না? জুতা খুল তাড়াতাড়ি, জুতা খুল।
না আমি তো বলতাম না।
এই গেন্দা তুই খুলছস না কে?
আরে জুতা খুলুন দিত না, জুতা পিনলে এটা লাগবো।
তোরা তো আমার ধ্বংস হবার লেগে লাগছ আজকা। তুই শালার বেশি দূরাবি না, আর দুই কাট দিন এই শাল আমরা। কি রে আড্ডা এর পাত্তা নাকি ঠ্যাঙ্গ কি রক পড়ে গেছে তো কর। এবার বর্তাটা খাওয়াইতাম তিন দিন আগে।
উইয়ে যাইতাছে কিপটা করে কিপটা, পোলা মান্ডি না খাওয়াইয়া হুং না বোতলের লাইন বানাই আসছে। এরম কিপটা যে একটা গন্ডগোল এলাকা থাকতো, তে গন্ডগোল এলাকা কবে ধ্বংস হয়ে যেত।
হ্যাঁ, কেন আমার কিপটা কইলো? হ্যাঁ, তুই আমার কিপটা কর। হ্যাঁ, তুই কিপটা, তোর বাপ কিপটা, তোর হয়তো গোষ্ঠী কিপটা। একটা হেড কুমারী ভাই, একটা হেড কুমারী শাল আমারে কিপটা কস কারে তুই?
মারুন না দে, মারুন না দে, মারুন না দে, মারুন না দে। সাইরা দে না তালা আজকে সাইরা দে।
কারে কিপটা কর?
না
হ্যাঁ, কারে কিপটা কস তুই?
কিপটা মিয়র তখন আবার কইবার গেলে দোষ হয়ে যা।
আর কই না দে, ও তো হাইরে আলবার লইছি যাইন গেলা।
আর ও দাসগা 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 তখন জ্বালা কোনো আরো গায়ে শান্তি নাই।
লাগালে বাদ দে।
এই সেট দুটো হেডটুস মারার সাথে হেডটুসটা মারবার দিছ তো। হ্যাঁ
দেখুন কিপ টাইম হলে রাস্তাঘাটে মানুষের কথা হলো লাগে, কিপ টাইম ওরা সাইরা দে। আর দাইন অনেকক্ষণ তো আড্ডাই লইছু, এলাকা জিরাই লই গইয়া।
আ বইয়া জিরা হয় এমনি তোরা।
কারা তাই বলছি আমার বাবা দেখে একটা ভ্যান গাড়ি লই আর পাল কুলাইতে না।
এই রাস্তার মধ্যে গাড়ি কই যাবি? এই রাস্তার মধ্যে গাড়ি চলে? হ্যাঁ, গাড়ি চোর লাগতো না, ঠ্যাংটা চালাও, ঠ্যাঙ্গের রেলগাড়ি চালাও।
সুটা ঠিকই কইছে, গাড়ি ছাড়ার দান দিত না। আমি আমি একটা যেত না নেব, গাড়ি আইলে পরে যাই আম।
হ্যাঁ, গাড়িতে যাইতে গাড়িতে যাই লাগতো না, যেটিয়া গাড়ি ভাড়া দে এটিয়া দা তিন বাপু তুমি মিলে একটা সুমা গাড়ি কিনে খাইলাম। আজ আই গাড়ি উঠিয়া আ
হ্যাঁ ষাট টাকা গাড়ি ভাড়া বাঁচাইয়া তিন বাপু তো মিলা তিশাল বাজার গায়ে দুটিয়া দামের সোমা কাটি খাইতাম।
তোরা আমার ধ্বংস করবার লাগে লাগছ, তোর জ্বালা কোনো আনো জানতে না। বিড়া বাড়ির মধ্যে একটু কোনো জমিন আছে, এটা তোরা বেচাইবার লাগছ। কয়েকদিন আগে সাড়ে দেড় কাটা বেঁচে যাচ্ছি। হ্যাঁ,
আব্বা গাড়ি তো গেল গা, গাড়ি লইলেন না, গাড়ি গেল গা, গাড়িটা ডাক দেন, গাড়ি অরুন।
আরে না, গাড়ি বাড়ি লাগতো না, আর সামনে যাই একটু জিরাই গিয়া জিরাই ভরা আবার আড়া শুরু করাম। আ তোর লয়ে ডাইরা কোন আয় উন্নতি হইতো না, মানছে গে দেখা কিবা আয় উন্নতি হতাছে।
আলা দাবা মারা বাদ দেন।
কি হয়েছে চাচা, এরকম চিল্লাইতেছেন কে লেগে বয়ে হেরিয়া? এই গেন্দারা, তোমরা কি তোমার আব্বার না ফোনটা মন্ডা কিনবার চাও? চাও না যে তোমার আব্বা তো দেখা যায় একদম সহজ সরল মানুষের লাভ, কোনো দিন আনে দিন খা। হ্যাঁ, এত কষ্ট তোমার আব্বা টেয়া পাইবো কই? ফোনটা মন্ডা কিনবার চাও না যে?
হুরু মিয়া বাইতে পারিস তিশাল যাইবার লাগিয়া, ওই গাড়ি ভাড়া তিশাল লই দিব, এর মধ্যে কয় এটা তিশাল গিয়া তিন বাপু তো মিলা বলে দুটিয়া দামের একটা তোমা গাড়ি কিনা খাওয়াইবো, আর আমি কই তুমি ফোনটার কিনা দিব।
ইয়াল্লা ইয়াল্লা, এটা কি কও? হ্যাঁ, তোমার আব্বা তো দেখতে দেয়া যায় বালা মানুষের লাগ, তুই এরম কিপটা চাচা, আমি এরম কিপটা মেহরেন কে লেগিয়া? আর মরে গেলে তো টেয়া পয়সা কি কবর লই যাবে?
এই বেড়া, তুই আমার আয় উন্নতি শিহাস, হ্যাঁ তুই আয় উন্নতি কিছু বুঝস? হ্যাঁ আমার দেখছা এটা বেতানির আয় উন্নতি করছি, তোর ভাই হওয়ার তানি আয় উন্নতি করছে না, বুঝছ? আমার নতালা একটা ফাউন্ডেশন আছে।
দূর মিয়া, আমি হেল্লান এরম কিপটা আমি ময়মনসিংহ জেলার মধ্যে একটাও দেখছি না। এরম কিপটা লিয়ে তো সংসার হলো কিবা? হ্যাঁ, আমি থাকলে তুমি প্রতিদিনই মনে করো যে ফুন্ডার দা লই যেতাম তিরশাল, আবার মনে হলো ফুন্ডার দা আনতাম, জুস তো মনে হলো খাওয়াইতামই। এরম কিপটা লিয়ে তোমরা কিবা থাকো?
ও আমি এত দয়াশীল, হ্যাঁ এই যে আমার দুইটা হুলাবান আছে, এটা আজকে তো ক্যামেরা দিয়ে দিলাম। এই ক্যামেরা তোরা বাড়ায় বাড়ায় আব্বা ডাকতে, বুঝছো কি কইছি? আমি এই দুইটারে দেখে রাখুন যে আমি যাই আমার।
দূর যা, এটা কইয়াও তো দেখা যায় বিপদ হইরা গেলাম।
চাচা কই যাইতাছুন? যে গরম পড়ছে আর আব্বা তো আমার গলার মধ্যে আম করে লটকে দিছে, সামনে জুসের দোকান আছে, জুস কিনা দেন, তাই গলাটা ঠান্ডা হবে।
আরে সারা, হ্যাঁ এটা পোলা পানো দেখা যায় দেখাচ্ছ। হ্যাঁ,
আর চাচিরে ফোন দা কই দেন, গরুর মাংস তো অনেকদিন ধরে গরুর গোস্ত খাই না।
কিরম দেখাইতে মধ্যে পড়লাম আমি। হ্যাঁ।
লাইন টাইন তাড়াতাড়ি লাইন বাড়ি চালাবো তো। এই তো তো।